হাতে কাটতে গেলে আপনার মিনিমাম একটা জমিতে মানে টোটাল ধান বাড়িতে নিয়ে যেতে গেলে আপনাকে মিনিমাম 10,000 টাকা খরচা করতে হবে।
যদি আমরা মেশিনের মাধ্যমে করি খরচটা চাষির জন্য কীরকম?
এক বিঘা জমিতে এটা আপনার 4,000 টাকা 3,500 টাকার মধ্যে আপনার কেটে বাড়ি চলে যাবে।
এক বিঘায় ধরেন 4 জন লাগছে কাটতে।
কাটতে।
আচ্ছা, ঝাড়াই করতে কয়জন লাগছে?
চারজন,
তাও লাগবে 4 জন। আচ্ছা, আবার বাঁধতে গিয়ে টোটাল 12টা লেবার এক বিঘা জমির জন্য।
চারটে, 12টা লেবার এক বিঘে জায়গা লাগে।
তো দৈনিক যদি একটা 75,000 টাকা করে আয় থাকে, সব কেটে কুটে আপনার মোটামুটি মানে লাভটা কত থাকে?
75,000 টাকা যদি আমি ডেলি ইনকাম করি, এখান থেকে অর্ধেকটা পুরো বাদ দিতে হবে,
অর্ধেকটা যদি আমরা বাদ দিই,
তেলের ড্রাইভারে বাদ দিতে হবে।
মোটামুটি আমরা 40,000 টাকা করে ধরছি,
হ্যাঁ, 40,000 টাকা 35,000 টাকা মিনিমাম।
35,000 টাকা করে ধরছি।
হ্যাঁ, এবার যদি কাজ থাকে
সেক্ষেত্রে আপনার মোটামুটি যদি কাজ থাকে, আপনার এখানে তো কাজের কোনো অভাব দেখছি না আমি।
না, কাজের অভাব মানে সিজন চলে শুরু হয়ে গেছে, কাজের অভাব তো থাকবে না, এখন তো লোকে টানাটানি করছে।
এটা যেমন আমাদের গাড়ির যে ইঞ্জিন ব্যবহার করা হচ্ছে, এটা 120 এইচপির ইঞ্জিন আছে, 120 হর্স পাওয়ারের ইঞ্জিন আছে, যেগুলো আদার্স কোম্পানির থেকে অনেকটা বেশি।
ওকে ওকে,
আদার্স কোম্পানিতে ম্যাক্সিমাম আছে 102 হর্স পাওয়ার পর্যন্ত ম্যাক্সিমাম বাজারে চলছে।
আদার্স কোম্পানির কীরকম হয়? দাদা নমস্কার।
নমস্কার,
দাদা ছোট করে একটু আপনার নাম, পরিচয়, ঠিকানাটা বলবেন।
আমার নাম অ্যাকচুয়ালি সজল পাল।
হ্যাঁ,
আমি বর্ধমান ডিস্ট্রিক্ট কাটোয়া অন্তর্গত কেউগুড়ি গ্রামের বাসিন্দা।
আচ্ছা, আপনার গ্রামে দেখলাম মানে অনেকটা পথ জুড়ে আমি এলাম, রাস্তার দুধারে শুধু ধানের জমি।
হ্যাঁ,
হ্যাঁ, তো আপনার বোধহয় ছোটোবেলা থেকে ধান চাষের সঙ্গে যুক্ত।
আমাদের এখানে ধান চাষ দু টাইমই ধান চাষ হয়, বছরে দুবারই হয়, মানে একটা খরার সিজন একবার হয় আর বর্ষার সিজন একবার হয়।
হ্যাঁ, ওকে, বসে।
তা এখন চলছে বর্ষার সিজন, খরা মানে ধান ওঠানোর টাইম।
আচ্ছা, আবার শীতকালের সিজনটা কখন শুরু হয়?
এটাই শীত মানে খরা, এটা কাটা হয়ে যাওয়ার পরে আপনাদের গ্রীষ্মের সিজনটা শুরু হবে।
এটা কাটার পর যেটা মানে এর কতদিন পরে শুরু করেন আপনার?
এটা এখন সব বীজতলা করছে, এরপরে আপনার শুরু হয়ে যাবে দিন দশেকের মধ্যেই জল দেওয়া শুরু স্টার্ট হয়ে যাবে সাবমার্সাবল দিয়ে।
আচ্ছা, মোটামুটি ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যে শুরু হয়ে যায়।
হ্যাঁ, ডিসেম্বর জানুয়ারির মধ্যে ম্যাক্সিমাম সব কমপ্লিট করে ফেলবে আবার।
দাদা দেখলাম একটা খুব সুন্দর আপনার একটা ধান কাটার মেশিন রয়েছে, সেটা দিয়ে আপনি ওদের নিজের জমি ছাড়াও আশেপাশে আপনার যারা প্রতিবেশী কৃষকেরা রয়েছেন তাদেরকেও আপনি সার্ভিস দিচ্ছেন। এই মেশিনটা কোন কোম্পানির?
এটা অ্যাকচুয়ালি আমি নিয়েছিলাম Changfa কোম্পানি থেকে।
চ্যাংফার। ওকে, হ্যাঁ দাদা বলুন, কবে নিয়েছেন এটা?
আমি অ্যাকচুয়ালি হচ্ছে নিয়েছি গাড়িটা এক মাস হলো নিয়েছি।
পারফরমেন্স কেমন গাড়িটার?
গাড়ির পারফরমেন্স খুবই ভালো।
ওকে, আচ্ছা, এই যে খুবই ভালো বললেন, আমি আপনাকে অন্য কোনো কোম্পানির নাম করতে বলছি না, অন্য কোম্পানির গাড়িগুলোর তুলনায় এই গাড়িটার মানে কি কি বিষয় আপনার ভালো লেগেছে?
এটা অ্যাকচুয়ালি ফার্স্ট হচ্ছে এটার পিছনে একটা থেসার আছে বা চপার আছে।
হুম, ঠিক।
তো এটা আপনার ধানের কুটি যেটা আপনার যেটা গাছ ধান যেটা আপনার যেটা জমিতে ওয়েস্টেজ হয় জ্বালানোর জন্য আপনাকে মানে ব্যবহার জ্বালানির কাজে মানে আগুন ধরিয়ে দিত, বা কোনো সময় ট্র্যাক্টর হারভেস্টার মানে পড়ে থাকতো অন্য অন্য মেশিনের, তাই সেটা থেকে এটাতে এখন কুচিয়ে দিলে আপনার এটা জৈব সারের কাজে লেগে যাচ্ছে।
হুম, ঠিক। হুম
মানে আপনার রোটারে যে সব ফালে যে কুচাতে গেলে যে আটকে যেত অন্য অন্য গাড়ির, এটাতে সেটাতে হচ্ছে না, জৈব সারের কাজে লেগে যাচ্ছে জমিতে।
হুম। হ্যাঁ দাদা, আপনি বলছিলেন যে মানে জমিতে আর কি পড়ে থাকে সেটা জৈব সারের কাজ করে। তো বন্ধুরা দেখুন, দাদা একটু দেখাবেন বিষয়টা কীরকম?
এটা অ্যাকচুয়ালি হচ্ছে কি বলুন তো, এই যে কুচানো খড়টা মানে আপনি বিচুলি যেরকম গরুকে খাওয়ানোর মতো যেরকম এই ছোটো ছোটো করে কেটে দিচ্ছে, এটা আপনার কেটে আপনি যখনই রোটারে ট্র্যাক্টরের কোনো চাষ দেবেন তখন এটা কী হবে, মাটির তলায় ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম। ওকে।
আর যেগুলো বড় আছে সেগুলো হয় কী হয়, রোটারে জড়িয়ে যায়, কোনো সময় একটা দলা হয়ে একটা জায়গায় থেকে যায়, বা অন্য সময় আগুন দিতে হয় বা কোনো উঠিয়ে নিয়ে যায় এখান থেকে, এটা আপনার জমি থেকে কেউ উঠাতে পারবে না।
হুম। আচ্ছা, তো বন্ধুরা বুঝতে পারছেন অন্য মেশিনের সঙ্গে এই মেশিনের পার্থক্য কী। অন্য মেশিনে হয়তো হয়, কিন্তু যেটা হচ্ছে রোটারে আটকে যাওয়ার বা জড়িয়ে যাওয়ার যে ভয়গুলো থাকে।
হ্যাঁ, যখন ট্র্যাক্টর ফালে যখন চার্জ দেয় ওটা জড়িয়ে যায়, কিন্তু এটাতে জড়ানো কোনো চান্স নেই।
ওকে।
এবার এটা এই গাড়িটাতে আপনি যদি বলেন যে আমি এই এতটা হাইট করে রাখবো না এটা, তো এটা আমি আরও নিচু করে কাটতে পারবো, এতটা কেটে দেওয়া যাবে, কিন্তু একটু টাইম লাগবে, অসুবিধা নেই সেটা।
হ্যাঁ। ওকে, কিন্তু আপনি বলছেন একদম গোড়াও সাফ করা যাবে।
হ্যাঁ, একদম গোড়া আপনার এতটা অবধি কেটে দেওয়া যাবে, এতটা। আমি আগের একটা জমিতে কেটেছে, মানে ও দেখলাম ওটাও ভালো মানে কেটেছে।
বাহ বাহ। আচ্ছা দাদা, এবার আমি একটু জানতে চাইবো এই মেশিনটা আপনারা কোথা থেকে সংগ্রহ করেছেন এবং কীভাবে? চ্যাংফা কোম্পানির, কিন্তু ডিলার কোথায় রয়েছেন?
এটা অ্যাকচুয়ালি আছে হুগলিতে, হুগলিতে ডিলারটা আছে, প্লাস কলকাতাতে ওনাদের মনে হয় হেড অফিস আছে, সেটা আমি অতটা ইয়ে জানি না।
হুগলিতে। হ্যাঁ। ওকে, আপনি খবর পেয়েছেন কি করে চ্যাংফা কোম্পানির?
এটা আমি ইউটিউবের মারফতেই দেখেছিলাম, দেখার পর আমি অনেককে বলেছিলাম যে এরকম পাওয়া যাচ্ছে, তো আমি দেখার পর আমারও ভালো লেগেছিলো, তখন আমি কন্ট্যাক্ট করেছিলাম।
হুম। ওকে। আচ্ছা, কোম্পানির থেকে সাপোর্ট পাচ্ছেন?
কোম্পানি থেকে সাপোর্ট হ্যাঁ দিয়েছে, কোম্পানি থেকে সাপোর্ট ফোন করলে রিসিভ করে, কোনো অসুবিধা নেই, লোক এসেছিলো সার্ভিস করে গেছে টাইম টু টাইম।
ওকে, সার্ভিসের ব্যাপারে কি কমিটমেন্ট আছে কোম্পানির?
সার্ভিস যখন ফোন করি তখন ওনারা রিসিভ করেন, মানে এই সার্ভিসটা ওনাদের ভালো আছে।
ওকে, ভালো আছে। দাদা নমস্কার।
নমস্কার।
দাদার নাম কি?
জিৎ।
কতদিন ধরে এই গাড়ি চালানোর কাজ করছেন?
এই 9 বছর।
9 বছর। তো 9 বছর ধরে তো অনেক গাড়ি চালিয়েছেন, এই গাড়িটার রিভিউ কেমন বলেন?
হ্যাঁ। ফিজিক্যালি সব কিছুই তো ভালো, ঠিক আছে।
সবই ভালো। আচ্ছা।
ট্র্যাক বাদ বাকি হ্যাঁ, নিচে
ট্র্যাক মানে এই যে নিচে এটা, ওকে। আর কি ভালো গাড়িটা?
গিয়ার কন্ডিশন বাদ বাকি সব লিভার ফিভার সবই ওকে, সব ওকে।
লিভার টিভার ওকে, ভালো। হ্যাঁ, সিট কেমন?
সিট কমফোর্টেবল,
ভালো কমফোর্ট আছে না? আচ্ছা, তো অন্য গাড়ি চালিয়ে আর এই গাড়ি চালিয়ে কোনটা ভালো মনে হচ্ছে?
কমফোর্টেবল তো মনে হচ্ছে এটাই।
এটাই কমফোর্টেবল মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
অনেক তো চালিয়েছি।
কতদিন ধরে এই গাড়িটা কতদিন ধরে চালাচ্ছেন?
এ গাড়িটা 4 সিজন চালাচ্ছি।
4 সিজন চালাচ্ছেন। আর এই দাদার কাছে
এই দাদার কাছে প্রথম।
প্রথমবার চালাচ্ছেন। তো এই কোম্পানির গাড়িটা ভালো বলছেন।
হ্যাঁ।
আচ্ছা, আর ট্র্যাকট্যাকগুলো ভালো?
হ্যাঁ, সব ভালো,
ওকে, গিয়ার বক্স, ইঞ্জিন কোনো সমস্যা?
সব ওকে। না না, ওইসব সমস্যা নেই।
ওকে, তো বন্ধুরা দেখুন গাড়িতে ওটাও কোনো ঝামেলা নেই, সিটটাও দিয়েছে খুব কমফোর্টেবল। দেখুন যিনি আপনার অপারেটর, ওনার যদি কাজ করে আরাম না লাগে, যদি ওনার কোমরে ব্যথা হচ্ছে, বারবার ধাক্কা খাচ্ছি, জার্কিং হচ্ছে, তাহলে কিন্তু উনি বেশি কাজ করতে চাইবেন না। উনি দেখা যাচ্ছে পাশেই আরেকটা ভালো গাড়ি আছে, ওখানেই চলে যাবেন, এটা খুব স্বাভাবিক। সেই জায়গা থেকে কিন্তু এই ড্রাইভারের পজিশানটা, এই যে আমরা হয়তো দেখছি যে ইঞ্জিনের পারফরমেন্স কত, কতটা গ্রেইন ট্যাঙ্কে মাল ধরছে, এটা আমাকে কী তেল সার্ভিস দিচ্ছে, এগুলো দেখছি, কিন্তু এই বিষয়টা খেয়াল রাখা ভীষণ প্রয়োজন। বেশিরভাগ ম্যানুফ্যাকচারার কিন্তু এখন কিন্তু ড্রাইভারের কমফোর্টটা অনেক বেশি খেয়াল রাখেন। দাদা আপনার কমফোর্টের জন্য আর কি রয়েছে? মাথার পেছনে ফ্যান দেখছি, একটা ফ্যান রয়েছে, ওপরে আপনার একটা হুক রয়েছে।
হ্যাঁ, ফ্যান রয়েছে, আবার হুড রয়েছে, আর ধুলো যদি না আসার জন্য এমার্জেন্সি ফ্যান রয়েছে।
আচ্ছা, ওই আগারটা মানে যেটা থেকে আর কি বেরোয় ধানটা, ওটা পুরো 360 ডিগ্রি ঘোরে, 360 ডিগ্রি ফুল ঘুরে যায়।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটা।
তাহলে আপনার দেখাচ্ছে আগে যেগুলো হতো যে একদম মাপে মাপে ঠিক করে জায়গা মতো ফেলতে হয়, সেরকম ব্যাপার না, এটা ঘুরিয়ে আপনি জায়গায় দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, একদম।
দাদা বিভিন্ন মেশিনের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা দেখা যায় যে সব ধরনের জমিতে পারফরমেন্সটা ভালো না, দেখা যায় যে শুকনো উঁচু জমিগুলোতেই তারা ভালো কাজ করে। এই মেশিনের ব্যাপারে আপনি কি বলবেন?
এই মেশিনটা আপনার কাদাতেও কাজ করতে পারে, প্লাস শুকনোতে তো করেই, প্লাস আপনার পড়ে থাকা ধানও তুলে ফেলছে, মানে যেটাকে হ্যাঁ হেলে পড়া শুলে পড়া, টাইম লাগে, কোনো কেটে তুলে ফেলবে।
আচ্ছা, ওকে, আচ্ছা আপনি বলছেন হেলে পড়া, শুয়ে পড়া, কেটে তুলে ফেলছে সুন্দরভাবে, বাহ।
হুম হুম।
আচ্ছা দাদা, এই আপনি তো মোটামুটি আপনার এখানে যারা প্রতিবেশী কৃষক রয়েছে তাদেরকে সার্ভিসটা দিচ্ছেন, তাদের কি রিয়াকশান এই মেশিন সম্পর্কে?
তারা প্রথম যেদিন মেশিনটা নিয়ে এলাম, তারা তো প্রথম চিন্তা করেছে যে মেশিন কী হবে না হবে কেউ বুঝতে পারছে না।
হুম, আচ্ছা,
তারপর যখন আমি ফার্স্ট একদিন মানে প্রথম আমার গ্রামে যখন কাটতে লাগলাম, তো তখন ওখানে সেই লোক ভিড় হয়ে গেছে, এটা নতুন নতুন মেশিন, কী ব্যাপার কী বৃত্তান্ত, এত কাটা মানে কাটার পরিষ্কার মানে কাটিং হয়ে যাচ্ছে, কুচিয়ে বের করে দিচ্ছে।
হ্যাঁ, ওকে
তখন চাষিরা নিজেরাই বললো যে মেশিনটা ভালো, মানে মেশিনের মানে পারফরমেন্সও ভালো, প্লাস আপনার খড়টা কুচিয়ে দিচ্ছে, এটা নতুন নতুন মেশিন।
ওকে।
ওই জন্য চাষিরা আরও দেখতে এসেছিলো যে অন্যান্য তো মেশিন আছে এখানে, আরও দেখতে এসেছিলো।
কাকু আপনার নাম কি?
আমার নাম রতন মণ্ডল।
আচ্ছা, তো আপনি এখানে প্রায় দেখলাম যে ধান কাটা হয়, হাতে কাটা হয়, আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতে ধান কাটতে গেলে এখানে দাদারা বললো যে 4 জন লেবার লাগে, আর 4 জন লাগে ঝাড়াই করতে, 4 জন লাগে বাঁধতে।
এখানে ধান আঁটছিলাম, প্রায় হাতে ধান কাটা হয়। হ্যাঁ হ্যাঁ, চারজন লেবার লাগে। ঝাড়াই করতে, বাঁধতে।
তাহলে 1 বিঘা জমিতে কাজ করতে টোটাল 12টা লেবার লাগে।
12টা লেবার লাগে।
আর ওই মেশিনে যা দেখলাম 1 বিঘা জমির ধানও আলাদা করে দিচ্ছে, খড়ও করে দিচ্ছে, 1 ঘন্টায় 3 বিঘে।
হ্যাঁ হ্যাঁ, খড় তো পড়ে যাচ্ছে জমিতে। হ্যাঁ, 3 বিঘে, 1 ঘন্টায় 3 বিঘে কাট।
এটা আপনারা নিজেরা চোখে দেখেছেন,
হ্যাঁ, কাটবেই ওরা একদম মনে পাচ্ছে, তাদের বেশিও কাটতে পারে, না বেশি কাটতে পারে, 3 বিঘেটা কাটবেই।
তার বেশি 3 বিঘারও বেশি কাটতে পারে।
হাতে কাটতে গেলে আপনার মিনিমাম একটা জমিতে মানে টোটাল ধান বাড়িতে নিয়ে যেতে গেলে আপনাকে মিনিমাম 10,000 টাকা খরচা করতে হবে।
মিনিমাম 10,000 টাকা হাতে কেটে, আর লেবার খরচ মানে দেখা যাচ্ছে প্রথমে খড়টা কাটা হলো, তারপর আবার ধানটা ঝাড়া হলো।
লেবার লেবার লেবার। হুম হুম ধানটা কাটা হওয়ার পর রোদে শুকানো হয়, শুকানো হওয়ার পরে যে বাঁধা আছে এরমভাবে গুটিয়ে রাখতে হবে, রাখার পর আবার ট্র্যাক্টর করে নিয়ে যেতে হবে, ট্র্যাক্টর করে নিয়ে গিয়ে খামারে ঢালতে হবে, ঢালার পর ওখানে আবার মেশিন দিয়ে ঝাড়াই করতে হবে, ঝাড়াই করা বাছাই করার পর তারপরে আপনার বাড়িতে গোলায় তুলতে হবে বা আপনি বিক্রি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে 1 বিঘা জমিতে যদি এই কাজটা করি 10,000 টাকা খরচ।
হুম
যদি আমরা মেশিনের মাধ্যমে করি খরচটা চাষির জন্য, আপনার কথা বলছি না, চাষির জন্য কীরকম?
এক বিঘা জমিতে এটা আপনার 4,000 টাকা 3,500 টাকার মধ্যে আপনার কেটে বাড়ি চলে যাবে।
ওকে, আপনি কি চার্জ করছেন?
এখন 3,000 নিচ্ছে কেউ, 2,500 নিচ্ছে কেউ,
ওকে, মোটামুটি 3,000 টাকা চার্জ আছে এখন।
হ্যাঁ 3,200 টাকাও কেউ নিচ্ছে, 3,300 টাকাও কেউ নিচ্ছে।
তো 3,000 থেকে 3,300 টাকার মধ্যে ঘোরাফেরা করছে এই রেটটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা, এই হিসাবটা তো গেল চাষিদের, এবার একটু আপনার হিসাবটা করব। এই মেশিনটা মোটামুটি ঘন্টায় কত বিঘা ধান কাটতে পারে?
ঘন্টায় আপনার 3 বিঘে কাটতে পারে।
ওকে, আমাকে কোম্পানিও এই কথাটা বলেছিল, তো আপনি কি প্র্যাকটিক্যালি 3 বিঘা পাচ্ছেন?
হ্যাঁ, 3 বিঘে পাচ্ছি। এবার সোয়া ধান থাকলে একটু কম লাগে, টাইম লাগে।
সময় লাগে, কিন্তু যেটা হচ্ছে সোয়া ধানটা যে কাটতে পারছে এটাই বড় বিষয়।
হুম হুম হুম
আর যদি এরকম খাড়া ধান হয় সেক্ষেত্রে 3 বিঘা করেই পাচ্ছেন।
হুম হুম 3 বিঘে কাটে।
আচ্ছা, মেশিনটা দিনে মোটামুটি কতক্ষণ খাটাচ্ছেন?
এখন তো মানে দিনটা তো অনেক ইয়ে হয়ে যায়, টাইম পাওয়া যায় না বেশি, রাত্রি হয়ে গেলে কুয়াশার জন্য গাড়ির ধান কাটতে পারে না।
ওকে,
তো এটা ঘন্টায় মানে দিনে আমি 8 ঘন্টা 9 ঘন্টা মতো কাজ করতে পারি, 8 থেকে 6, 7 থেকে 8 ঘন্টা করতে পারি।
9 ঘন্টা। মানে আমার এই জিনিসটা খুব ভালো লাগছে, কারণ দেখুন আমি যখন কোম্পানির জন্য প্রথম ভিডিওটা করি, আমাকে তখন কোম্পানি থেকে বলা হয়েছিল যে দাদা দৈনিক 8 ঘন্টা করে কাজ করে, এবং 8 ঘন্টার হিসেবে আমি একটা হিসাবও দিয়েছিলাম যে কত টাকা আসতে পারে।
হুম হুম
যে এটা বাস্তবেই যে আপনিও প্র্যাকটিক্যালি 7-8 ঘন্টা করে পাচ্ছেন, এই জিনিসটা আমার ভালো লাগলো।
হুম হুম হুম
তাহলে মোটামুটি 24 বিঘা 25 বিঘা দৈনিক।
হ্যাঁ, 24-25 বিঘে কাটবে। এবার মানে খরার সিজনে একটু টাইমটা হোল নাইট চলবে বা।
ওকে, দৈনিক যদি দাদা 25, দেখুন এই প্রশ্নটা তোলা বা এই প্রসঙ্গটা তোলা আর কয়েকজনকে ইনফ্লুয়েন্স করার জন্য, যারা এটা উপকারিতাটা বুঝতে পারে। যদি ৩,০০০ টাকা করে আপনি চার্জ করেন, 24-25 বিঘা যদি আপনি সার্ভিস দেন, তাহলে মোটামুটি ৭৫,০০০ টাকা করে দৈনিক আপনার একটা ইনকাম আসছে।
হুম হুম
অবশ্যই আপনার তার পেছনে খরচ আছে, আপনার অপারেটরের একটা খরচ আছে, তেলের পেছনে একটা খরচ আছে, তো সবশেষে একটা মোটামুটি ভালো আয় থাকে তো আপনার।
খরচ আছে। হুম হ্যাঁ, সেটা থাকে।
ওকে, আচ্ছা, এই মেশিনটা তো দাদা সারা বছর আপনি চালাতে পারবেন না, শুধু ধানের সিজন, ধানের মানে এই শীতকালে এক মাস বা বর্ষার শুরুতে বা গ্রীষ্মের শেষে যে এই এক মাস, এই 2 মাস।
না, ধানের সিজন। হুম হুম হুম
তো দৈনিক যদি একটা ৭৫,০০০ টাকা করে আয় থাকে, সব কেটে কুটে আপনার মোটামুটি মানে লাভটা কত থাকে?
৭৫,০০০ টাকা যদি আমি ডেলি ইনকাম করি, এখান থেকে অর্ধেকটা পুরো বাদ দিতে হবে,
অর্ধেকটা যদি আমরা বাদ দিই,
তেলের ড্রাইভারে বাদ দিতে হবে।
মোটামুটি আমরা ৪০,০০০ টাকা করে ধরছি,
হ্যাঁ, ৪০,০০০ টাকা, ৩৫,০০০ টাকা মিনিমাম।
৩৫,০০০ টাকা করে ধরছি।
হ্যাঁ, এবার যদি কাজ থাকে
সেক্ষেত্রে আপনার মোটামুটি যদি কাজ থাকে, আপনার এখানে তো কাজের কোনো অভাব দেখছি না আমি,
না, কাজের অভাব মানে সিজন চলে শুরু হয়ে গেছে, কাজের অভাব তো থাকবে না, এখন তো লোকে টানাটানি করছে আমারটা।
কারণ আমি হিসেবও করছি বছরে 2 মাস, আমি কিন্তু 12 মাস হিসেব করছি।
হ্যাঁ হুম।
হ্যাঁ কাকু, সকালবেলা কটা থেকে কাজে লাগলেন?
5টায়।
সব ভোর 5টায়? বাপরে, ভোর 5টা থেকে কতটা ধান করলেন?
ধান এই তো যা আছে চলে গেছে,
মোটামুটি কত বস্তা হলো?
ওই 12-13 বস্তা।
12-13 বস্তা সকাল 5টা থেকে, আর এখন বাজে প্রায় দুপুর 3টে, এটাই শেষ।
হ্যাঁ, এইটাই শেষ।
আচ্ছা, এবার যেরকম ফলন হয়েছে, এক ঘন্টায় কতটা বেরোয়? এক বস্তা হতে কত সময় লাগবে?
ঘন্টা দেড়েক দুই,
ঘন্টা দুই, 2 ঘন্টা যদি এই ঝাড়াই মেশিন চালান তাহলে হচ্ছে এক বস্তা, মানে ৬০ কেজি।
ওই এক বস্তা। হ্যাঁ
৬০ কেজি ঝাড়াই করতে এরকম লাগে এত সময়, 2 ঘন্টা?
হ্যাঁ, মেশিন না, আর সে বড় মেশিন হলেও আরও তাড়াতাড়ি হয়ে যাবে।
যত বেশি বড় মেশিন তত তাড়াতাড়ি।
হ্যাঁ, এটা তো পাইয়া হচ্ছে।
আচ্ছা দাদা, বলছি আপনার এখানে এই যে ধানগুলো যে কাটা হয়েছে, হ্যাঁ, এগুলো কি হাতে কাটা হয় না মেশিনে কাটা হয়?
হ্যাঁ, হাতে।
হাতে।
হ্যাঁ,
এক বিঘা ধান কাটতে গিয়ে কয়জন কাজ করে?
আমাদের বিঘে চারটে।
হ্যাঁ, এক বিঘায় 4টে
চারটে
শুধু কাটতে, আবার আলাদা করে ঝাড়াই করতে হবে,
কাটতে, ঝাড়াই করতে হবে, আবার বাঁধতে হবে,
আবার বাঁধতে হবে। ওরে বাপ, তাতে এক বিঘা জমি তো বিরাট খাটনি তো তাহলে।
আবার চারটে। হ্যাঁ,
তাহলে আচ্ছা, একটা জিনিস বুঝবো, এক বিঘায় ধরেন 4 জন লাগছে কাটতে, আচ্ছা ঝাড়াই করতে কয়জন লাগছে?
কাটতে চারজন,
তাও লাগবে 4 জন। আচ্ছা, আবার বাঁধতে গিয়ে টোটাল 12টা লেবার এক বিঘা জমির জন্য।
চারটে, 12টা এবার এক বিঘে জায়গা লাগে।
বাপরে, তাহলে তো ওই বড় মেশিন যেটা ওই পারে চলছে ওইদিকে, ও আবার একজনাই দেখা যাচ্ছে 1 ঘন্টায় 3 বিঘা কেটে ফেলছে।
হ্যাঁ, 3 বিঘে। ওটা মেশিন, বড় মেশিন, মেশিন।
ওটা মেশিন, ও ধানও আলাদা করছে, এও আলাদা করে দিচ্ছে।
হ্যাঁ,
বন্ধুরা, আমি এখন পেয়ে গেলাম Changfa কোম্পানির একজন আধিকারিককে। তো দাদার সঙ্গে এর আগে পরিচিত হয়েছিলাম, আবার আপনার সঙ্গে পরিচয় করে দিচ্ছি। দাদা নমস্কার।
নমস্কার,
দাদা একটু আপনার নাম, আপনার কোম্পানির সম্পর্কে বলবেন।
আমার নাম হচ্ছে কল্যাণ আশিস পাল। আমার কোম্পানির নাম হচ্ছে Adishwar Impex private limited.
Okay, তো দাদা একটু জানতে চাইবো, আপনাদের যে গাড়িটা রয়েছে Changfa কোম্পানির আর কম্পিটিশন যে গাড়িগুলো রয়েছে, তো তাদের স্পেসিফিকেশনের ছোট্ট একটা তুলনা করতে হবে।
হুম হুম
সবগুলো স্পেসিফিকেশন নয়, মেজর পার্টগুলো।
হ্যাঁ, যেমন ইঞ্জিনটা, যেমন আমাদের গাড়ির যে ইঞ্জিন ব্যবহার করা হচ্ছে এটা 120 এইচপির ইঞ্জিন আছে, 120 হর্স পাওয়ারের ইঞ্জিন আছে, যেগুলো আদার্স কোম্পানির থেকে অনেকটা বেশি।
সবার আগে ইঞ্জিনটা। ওকে ওকে,
আদার্স কোম্পানিতে ম্যাক্সিমাম আছে 102 হর্স পাওয়ার পর্যন্ত ম্যাক্সিমাম বাজারে চলছে।
আদার্স কোম্পানির কীরকম হয়? ওকে, আর
88 আছে, 76 আছে,
ওকে, ম্যাক্সিমামটা 102, বাদ বাকিরা তারও নিচে, আর সেই হিসেবে আপনার রয়েছে 120, অনেক বেশি পাওয়ারফুল।
তারও নিচে। হ্যাঁ, 120 হর্স পাওয়ারের মেশিন আছে। হ্যাঁ, অনেক বেশি পাওয়ারফুল আছে আমাদের মেশিন।
ওকে দাদা, গিয়ার বক্স সম্পর্কে একটু বলুন।
গিয়ার বক্স আমাদের এই যে Changfa 4LZ 7 series আছে, এতে 100 হর্স পাওয়ারের গিয়ার বক্স আছে, 100 এইচপির গিয়ার বক্স আছে।
ওকে, আর কম্পিটিশনেরগুলো
কম্পিটিশানেতে আছে আপনার 60 to 70-র মধ্যে, 70-র মধ্যে।
60 to 70। ওকে, আচ্ছা HST বলে একটা পার্ট রয়েছে, HST কীরকম হয়?
হ্যাঁ, একটা HST আছে আমাদের এটাতে আছে 53 HP HST আছে।
ওকে, আর
আদার্স কোম্পানিতে 45 পর্যন্ত আছে।
45, তাও অনেকটাই বেশি।
হ্যাঁ,
আচ্ছা দাদা, আর যেটা গ্রেন ট্যাঙ্ক রয়েছে, যেটা আর কি আপনার ধান বা গম আর কি জমা হয়, সেই ট্যাঙ্কটার ক্যাপাসিটি কত আছে?
হুম হুম এটা আমাদের 12 বস্তার গ্রেন ট্যাঙ্ক আছে।
মানে এক বস্তা মানে তো 60 কেজি, 12 বস্তা মানে 720, 720।
এক বস্তা মানে 60, 12 6 72 করে 720 কিলো পর্যন্ত গ্রেন ট্যাঙ্ক।
ওকে, আর কম্পিটিশনের
কম্পিটিশানের আপনার 600 কেজি পর্যন্ত, 600 10 বস্তা।
600 কেজি, 10 বস্তা। আচ্ছা দাদা, এবার একটুখানি জানবো ওয়ারেন্টি গ্যারান্টি এই বিষয়গুলো সম্পর্কে।
আমাদের এই মেশিনের 1 বছরের ওয়ারেন্টি আছে, ঠিক আছে। ইঞ্জিন, HST, gear box আর ট্র্যাক, এই 1 বছর ওয়ারেন্টি আছে।
এক বছর ওয়ারেন্টি। ওকে, ধরুন কোনো একটা পার্ট নষ্ট হয়ে গেল, ইঞ্জিনের কোনো একটা পার্ট নষ্ট হয়ে গেল, সেটা ঠিক করা যাচ্ছে না।
ইঞ্জিনের কোনো একটা পার্ট নষ্ট হয়ে গেলে আমাদের মেকানিক্সরা আসবে, যদি দেখা যায় যে এটা রিপেয়ারেবল তো রিপেয়ার করে দেওয়া হবে।
হুম হুম হুম
খুব কম সময়ের মধ্যে আমরা চেষ্টা করবো সেটা রিপেয়ার করে দেওয়ার জন্য, এবং যদি দেখি যে এটা রিপেয়ারেবল সম্ভব নয় তখন সেটাকে চেঞ্জ করে দেওয়া উইদাউট এনি কস্ট।
হুম হুম ওকে, আর যেগুলো হচ্ছে আপনার ট্র্যাক যেটা,
হ্যাঁ, ট্র্যাকের যেটা ওয়ারেন্টি থাকে সেটা হচ্ছে প্রোরাটা বেসিস ওয়ারেন্টি থাকে।
হুম
আপনার 1 বছরের মধ্যে যদি ট্র্যাক নষ্ট হয়ে যায় তো ট্র্যাকের একটা লংজিভিটি থাকে, তো ট্র্যাকের একটা ক্ষয়েরও ব্যাপার থাকে।
হুম হুম
আপনার ট্র্যাকটা কতটা ক্ষয়েছে তার উপর নির্ভর করে আপনি ট্র্যাকটার কতটা ওয়ারেন্টি পাবেন।
হুম ওকে, মানে সেটাও অন সার্টেন কন্ডিশন, মানে ওটা রয়েছে।
হ্যাঁ, সেটাও ওয়ারেন্টি আছে।
ওকে, আর রাবার পার্টসে সম্ভবত নেই, রাবার আর ইলেকট্রিক্যাল পার্টসে নেই।
রাবার পার্টসে, ইলেকট্রিক্যাল পার্টসে কোনো রকম ওয়ারেন্টি হয় না,
ওকে, এটা অন্যান্য গাড়িতেও হয় না।
একই দাম, একই।
ওকে, আচ্ছা দাদা, এবার একটু গাড়িটার দাম সম্পর্কে জানতে চাই।
গাড়িটার দাম এখন বর্তমানে 24,85,000 টাকা আমাদের গাড়ির প্রাইস আছে।
দাদা এবার একটু কমার্শিয়ালের দিকটা আমরা দেখব। ধরুন একজন চাষি আপনার কাছ থেকে মেশিনটা কিনলেন, কিনে একটু আগে যে দাদার সঙ্গে আমি কথা বললাম উনি বললেন যে দৈনিক ওনার 75,000 টাকা আয় হচ্ছে, সব খরচ বাদ দিয়ে 35,000 টাকা করে থাকছে।
আচ্ছা বলুন। হুম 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 হ্যাঁ।
যদি মাসে 30 দিন, মানে অ্যাকচুয়ালি 40 দিনের সিজন হয়, আমি 30 দিনই ধরছি, 30 দিন যদি খাটে সেক্ষেত্রে দেখা যাচ্ছে 35,000 গুণ 30 দিন মানে হচ্ছে 10 লক্ষ টাকা একটা সিজনে, বছরে দুটো সিজন 20 লক্ষ টাকা।
হুম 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 এক এক অবশ্যই। হ্যাঁ,
তাহলে সেই হিসেবে আপনার কি মনে হয় 20 লক্ষ টাকা একদম মানে অনায়াসেই এই মেশিন দিয়ে করা যায়?
না, 20 লক্ষ টাকার থেকে একটু কম হবে, কারণ এর সঙ্গে ব্যাংকের ইএমআইটাও তো আপনাকে অ্যাড করতে হবে।
ওকে,
ব্যাংকের ইএমআই যেটা আছে, আপনি যদি সর্বনিম্ন ওই 2.5 লক্ষ টাকা বা 3 লক্ষ টাকা মার্জিন মানি দিয়ে গাড়ি ক্রয় করেন, সেক্ষেত্রে আপনার ব্যাংকের ইএমআই চলে আসবে হাফ ইয়ারলি প্রায় 2,55,000 থেকে 2,60,000 টাকা।
তো মানে অ্যানুয়ালি আসছে আপনার
এটাকে আপনার অ্যানুয়ালি আসছে 5 লক্ষ থেকে 5,20,000 টাকা, 5.5 লক্ষ টাকা ধরুন।
5.5 ধরছি আমি। ওকে, যদি 5.5 লাখ টাকা আমরা 20 লাখ টাকা বাদ দিই তাও 14.5 লাখ।
হ্যাঁ, তাহলে আপনার 14.5 লাখ টাকা, এটা আপনি একদম কনফিডেন্টলি পাবেন।
এবার আমি বলছি এর থেকেও, এটা হচ্ছে অ্যানুয়াল, এর থেকেও আরো 4 লাখ যদি আমরা বাদ দিই অন্তত 10 লক্ষ টাকা তো থাকবে।
অ্যানুয়াল 10 লাখ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা দাদা, এটা গেল যে অ্যানুয়ালি ইএমআই বাদ দিয়ে ওনার 10 লক্ষ টাকা থাকছে।
হুম হুম
এবার যদি মেশিনটা উনি সর্বোচ্চ কতদিন চালাতে পারবেন?
সর্বোচ্চ এটা মেশিনটা নির্ভর করে উনি কিভাবে মেনটেনেন্স করে চালাবেন গাড়িটা, কারণ এই গাড়িটাতে একটা কাজ হয় না, সমস্ত কাজটাই মোটামুটি আপনার 7 বছর, 8 বছর, 10 বছর পর্যন্ত মেশিন চলে।
হুম হুম মোটামুটি কত বছর চলবে ঠিকঠাক চালালে? 10 বছর অবধি চলে। আর ইএমআই হয় কত দিনের?
ইএমআই আপনার সর্বোচ্চ 7 বছর পর্যন্ত আপনি ইএমআই করাতে পারবেন, সরকার 7 বছরই করবেন।
আমি ধরলাম সর্বোচ্চ 7 বছরই হলো। 7 বছর পর্যন্ত উনি এই 10 লক্ষ টাকা করে বছরে একটা প্রফিট রাখবেন, সমস্ত রকম খরচ বাদ দিয়ে।
সমস্ত রকম খরচ বাদ দিয়ে
তাতে 14 লাখ আসছে, 14.5 আসছে, আরও 4-4.5 লাখ টাকা বাদ দিলাম, যেটা আরও যদি কিছু মেনটেন্যান্সের প্রয়োজন হয়, মাঝে মধ্যে যদি কাজ একটু কম পায়, 10 লাখ অ্যানুয়াল থাকছেই, হলো না?
10 লাখ টাকা। হুম হুম সব সিজনে তো সমানভাবে যাবে না, গাড়ি দিনকে দিন বাড়ছে, কম্পিটিশন আসছে মার্কেটে,
তাহলে 7 বছর ধরে উনি কিন্তু এভাবে 10 লক্ষ টাকা আয় করতে পারবেন।
পারবে একদম কনফিডেন্ট পারবে।
এবং যদি উনি ভালো মেনটেন করেন, রিমেনিং যে 3 বছর, আরও 3 বছর আপনি বললেন 10 বছর অবধি চলতে পারে, সেই বছরগুলোতে কিন্তু ইএমআই এর বোঝাটা থাকছে না।
হুম না,
তখন কিন্তু দেখা যাচ্ছে অন্তত 14-15 লাখ টাকা করে রাখতে পারেন, যদি মেনটেন্যান্সের খরচ খুব বেড়ে না যায়।
অবশ্যই।
তবে পুরোনো গাড়িতে খরচ একটু বেড়ে যায়।